প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সরাসরি কারখানাতে কিন্তু আমরা ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইরা চুলাগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি মডেলের তিনটি একই সিস্টেমের চুলা কিন্তু এখানে রাখা আছে। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু স্কোয়ার মডেলের চুলা। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। তো অনেকদিন থেকে আমি আপনাদের মাঝে কোনো রকমের ভিডিও আনতে পারি নাই। তো আজকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ম্যাজিক চুলা। এটা কিন্তু সিঙ্গেল স্কোয়ারের মধ্যে একটি চুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি একটি চুলা, ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম রান্না শেষে আয়নার মতো ওই মুখ দেখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে চকচক করতেছে। আমাদের কাছে কিন্তু এই যে একটি রাউন্ড মডেলের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ওই যে লার্কি দেওয়ার জন্য আলাদা একটি মুখ রাখা আছে। আপনারা কিন্তু চাইলে এই মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারেন। এখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন পাশে স্কোয়ার মডেলের চুলা, আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন স্কোয়ারের মধ্যে ডাবল একটি চুলা আছে ডাবল বার্নারের, এবং এটা কিন্তু চাইলে ডাবল ফ্যানে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ডাবল বার্নারে ডাবল ফ্যানের চুলা। এই যে দেখতে পাচ্ছেন এই যে দুইটা গ্রুপ, এই দুই গ্রুপে কিন্তু দুইটা ফ্যান লাগানো থাকবে। আপনারা কিন্তু চাইলে এই ডাবল চুলাটি ব্যবহার করতে পারেন। ডাবল চুলাটি কিন্তু সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন, একটি চুলা বন্ধ রেখে আরেকটি চুলা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলোর কাজ চলতেছে। এখানে দেখেন।